এই যে ফুল গাছটি দেখতে পাচ্ছেন, এটা ভারতের কাশ্মীর অঞ্চলে প্রচুর পরিমাণে জন্মায়। এই গাছটির নাম জাফরান ক্রোকাস, এর অপর নাম হচ্ছে স্যাফরন। এই প্রাণবন্ত ফুলটির নাম হচ্ছে জাফরান ফুল। এই ফুলকে শুকিয়ে খাবারের স্বাদ ও রং বাড়ানোর জন্য এক প্রকার দামি মশলা তৈরি করা হয়, একে জাফরান মশলা বলে। এই জাফরান মশলা থেকে আমাদের হোমিওপ্যাথি ঔষধ ক্রোকাস স্যাটাইভার মাদার টিংচার প্রস্তুত হয়। স্ত্রীরোগ, মাথায় যন্ত্রণা, চোখের রোগ, বাতের ব্যথা, পাকস্থলীর পীড়া ইত্যাদি জটিল জটিল ব্যাধিতে ঔষধটি সুফলের সাথে ব্যবহৃত হয়। মেডিসিনটিতে যে সুনির্দিষ্ট প্রধানতম লক্ষণগুলো রয়েছে, যদি তার ঔষধ চিত্র মনে মনে অঙ্কন করে নেওয়া যায় তবে সঠিক ঔষধ নির্বাচন করতে খুবই সুবিধা হয়। আজকের ভিডিওতে রেমিডিটির দুটি সিদ্ধিপ্রদ লক্ষণ এবং কয়েকটি প্রধানতম লক্ষণ সম্পর্কে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে explaine করে শোনাবো, যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার আমাদের এই ক্রোকাস স্যাটাইভার মাত্র 11টি প্রধানতম লক্ষণ রয়েছে, দুটি সিদ্ধিপ্রদ লক্ষণ সহ আর কি। ঔষধ সিলেকশন করতে এগুলোর গুরুত্ব অপরিসীম, তাই আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এই 11টি প্রধানতম লক্ষণে একটু মনোযোগ দিয়ে শোনেন, প্রয়োজন বোধে আপনার খাতায় বা ডায়েরিতে লিখে নেন, তাহলে ঔষধ নির্বাচন করতে আপনার খুব সুবিধা হবে। যাই হোক, নাম্বার 1-এ রয়েছে ক্রিয়াস্থান। আমরা এটা জেনে নিই যে ঔষধটির প্রধান ক্রিয়া কোথায় রয়েছে। স্ত্রী জননেন্দ্রিয়ের উপর ঔষধটির প্রধান ক্রিয়া। তাহলে আমরা জেনে নিলাম যে স্ত্রী লোকদের জননেন্দ্রিয়ের উপর ঔষধটির প্রধান ক্রিয়া, সুতরাং সেইখানে কোনো রোগ ব্যাধি হলে তাহলে আমরা কিন্তু নিঃসন্দেহে ব্যবহার করতে পারি। নাম্বার 2-তে রয়েছে মন, অর্থাৎ এই ক্রোকাস স্যাটাইভা রোগীদের মানসিক অবস্থাটা কেমন থাকে, পরিবর্তনশীল মনোভাব। আমাদের এই পালসেটিলা রেমেডিসে যেমন পরিবর্তনশীল মনোভাব ঠিক সেই রকমই থাকে, ক্ষণে আনন্দিত, ক্ষণে বিষাদিত, ক্ষণে ক্রোধিত, অর্থাৎ এই মানসিকতা পরিবর্তন হয়। নাম্বার 3-তে রয়েছে মাথা। মহিলাদের পিরিয়ডের সময়ে ঋতুবন্ধের বয়সে মাথা ব্যথা, ওই বেদনা স্থান পরিবর্তনশীল, আক্রান্ত স্থানে দপদপ করে। এই যে মহিলাদের যে পিরিয়ড হয়, সে পিরিয়ডের সময় যদি মাথায় যন্ত্রণা হয়, অথবা মহিলাদের ওই 45 বছর বয়সে যে ঋতু বন্ধ হয়ে যায় সেই সময় যদি মাথায় যন্ত্রণা হয় এবং সেই যন্ত্রণা যদি স্থান পরিবর্তনশীল হয়, অর্থাৎ মাথার একবার ডান দিকে, একবার বাঁ দিকে, একবার পিছনের দিকে, একবার সামনের দিকে, তাহলে সেই মাথায় যন্ত্রণা কিন্তু ক্রোকাস স্যাটাইভা কিন্তু আরোগ্য করতে পারবে।
নাম্বার 4-এ রয়েছে কোনো জীবিত বস্তু ঘুরে বেড়ানো, এটা Crocus sativa সিদ্ধিপ্রদ লক্ষণ নাম্বার 1। জরায়ু, পাকস্থলী, পেট, হাত পা বা শরীরের অন্য কোনো স্থানে কোনো বস্তু ঘুরে বেড়ানো অনুভব যদি রুগী করে তাহলে সেই রোগ আরোগ্য করতে Crocus sativa সম্পূর্ণ সক্ষম। তো এই যে জীবিত কোনো বস্তু ঘুরে বেড়ানো এটা অনুভব, এই লক্ষণটি কিন্তু আমাদের থুজা এবং সালফার ঔষধে আছে। কথাটা একটু বিশ্লেষণ করি। Crocus sativa রোগীদের কিন্তু এই লক্ষণটি পাওয়া যায় এবং এটা খুব সিদ্ধিপ্রদ লক্ষণ। সে রোগটা যা হোক গে, রোগীরা মনে করে যে তার পেটের মধ্যে হোক বা অন্য কোনো স্থানে হোক কোনো জীবিত কোনো কিছু ঘুরে বেড়াচ্ছে। সেটা অনেক সময় রোগীরা বলে যে কেঁচো ঘুরে বেড়াচ্ছে বা ইঁদুর ঘুরে বেড়াচ্ছে। এই যে ইঁদুর ঘুরে বেড়ানো, আমি একজন রুগিনীকে ভালো করেছিলাম, তার লিভারের সমস্যা ছিল। সে আমাকে বলছিল যে আমার পেটের মধ্যে মনে হয় ইঁদুরের বাচ্চা ডাকে, ঘুরে বেড়ায়, এরকম একটা অনুভূতি তার পেটের মধ্যে হয়। তো আমি এই লক্ষণটি পেয়ে Crocus sativa প্রয়োগ করেছিলাম, তাতে তার লিভারের রোগ আরোগ্য হয়ে গেছিলো। যাই হোক, নাম্বার 5-এ আসি, স্রাব। কালো বর্ণের সুতোর মতো লম্বা, এটা Crocus sativa সিদ্ধিপ্রদ লক্ষণ নাম্বার 2। নাক, মুখ, জিহ্বা, জরায়ু, মলদ্বার, মূত্রদ্বার ইত্যাদি দ্বার দিয়ে যে রক্তস্রাব হোক না কেন তা কালো বর্ণের সুতোর মতো যদি লম্বা এই লক্ষণটি থাকে তাহলে Crocus sativa ব্যবহার করতে কিন্তু ভুল করবেন না। তো আমরা জেনে নিলাম যে Crocus স্যাটাইভার যে দুটি সিদ্ধিপ্রদ লক্ষণ রয়েছে সেই সিদ্ধিপ্রদ লক্ষণ দ্বিতীয়টি। এই দ্বিতীয়টি লক্ষণ হচ্ছে যে Crocus sativa রোগীদের বিভিন্ন দ্বার দিয়ে রক্তস্রাবের প্রবণতা থাকে এবং সেই রক্তস্রাব যদি কালো সুতোর মতো অর্থাৎ আঠালো থাকে, একবারে টানলে মনে হয় সুতোর মতো লম্বা হয়, যদি এই লক্ষণটি থাকে তাহলে কিন্তু সেই রক্তস্রাব পুরোভাবে আরোগ্য করতে Crocus sativa সম্পূর্ণ সক্ষম। এবং এই রক্তস্রাব অন্য রোগেও কিন্তু থাকতে পারে। জ্বরে অনেক সময় নাক মুখ দিয়ে রক্ত বের হয়, যদি সেই স্রাবের বর্ণটা যেভাবে আমি বললাম রক্তস্রাবের যদি এরকমটি হয় তাহলে কিন্তু সেই জ্বরও কিন্তু আরোগ্য করে ফেলতে পারবে Crocus sativa. নাম্বার 6-এ রয়েছে চোখ। চোখে শ্লেষ্মায় পরিপূর্ণ, ক্রমাগত হাত দিয়ে টেনে ফেলার চেষ্টা করে। রোগী মনে করে চোখের উপরে ঘুমটা আছে, পড়ার সময় চোখে জ্বালা করা ইত্যাদি উপসর্গে যথেষ্ট ভালো ফল দেয়। এই চোখের রোগেও কিন্তু চোখের যে রোগই থাকুক তাতে চোখে মনে করে যে রুগীরা যে চোখের মধ্যে আঠালো কিছু আছে, শ্লেষ্মার মতো পদার্থ, কফের মতন কোনো পদার্থ আছে, এবং সেই পদার্থ টেনে বারবার রুগীরা সরায়, ক্রমাগত সরিয়ে ফেলে। এবং রুগীরা অনেক সময় মনে করে যে তার চোখের উপর কিছু একটা, ওই মহিলারা যেমন নববিবাহিত বউ স্ত্রী লোকরা যেমন ঘোমটা দেয়, তো অনেক রুগীরা মনে করে যে চোখের উপর সেরকম একটা ঘোমটা দেওয়া আছে।
তো ক্রোকাস স্যাটাইভার রুগী যারা পড়ুয়া আছে, যারা বই টই পড়ে আর কি, তো তাদের কিন্তু এই চোখের সময় যদি চোখের মধ্যে পড়ার সময় যদি চোখের মধ্যে জ্বালা করে, তাহলে সেই লক্ষণটি কিন্তু আরোগ্য করতে পারে। নাম্বার 7-এ রয়েছে হিস্টেরিয়া। হিস্টেরিয়া একটা রোগ আপনারা সম্বন্ধে জানেন। তো এই হিস্টেরিয়া রোগের আগের বা পরে বা হিস্টেরিয়ার সময় যদি অত্যাধিক পরিমাণে হাসে, তন্দ্রালু ভাব বা অলস্য ভাব প্রকাশ পায় এবং চোখের পাতা যদি হিস্টেরিয়া হওয়ার আগে স্পন্দিত হয়, মানে লাফায়, তাহলে এই সমস্ত যদি লক্ষণ যদি হিস্টেরিয়া রোগে থাকে, তাহলে সেই হিস্টেরিয়া রোগও কিন্তু Crocus sativa আরোগ্য করতে পারে। নাম্বার 8-এ রয়েছে বাতের ব্যথা। বাতের ব্যথায় ভালো কার্যকারী। দেখুন কীরকম লক্ষণ থাকে। হাতে পায়ের পেশিতে আক্ষেপ ও সংকোচন, ওই সংকোচন মনে হচ্ছে বাঁকা টাকা করে নিয়ে আসে। হাঁটুতে ও পায়ের দুর্বলতা, গোড়ালিতে ও পদতলে বেদনা, এই গোড়ালির বেদনারও কিন্তু ভালো কাজ করে। হাঁটুতে কটকট শব্দ হয়, এই হাঁটুর হাড় ক্ষয় হয়ে যায়, তার জন্য কটকট শব্দ হয়, সেক্ষেত্রে কিন্তু দারুণ কার্যকারী হয় আমাদের এই Crocus sativa. অর্থাৎ এই বাতের ব্যথা, এই যে আমি যে লক্ষণগুলো বললাম, এই লক্ষণগুলো তো একটা রুগীর মধ্যে হুবহু পাওয়া সম্ভব নয়। যদি এই আমি যতগুলো বললাম এর মধ্যে কিছু না কিছু থাকলে অবশ্যই সেই বাতের ব্যথা আরোগ্য করতে পারবে। নাম্বার 9-এ রয়েছে স্ত্রী রোগ। রক্তস্রাব কালো বর্ণের দড়ির মতো লম্বা, আমি তো আগেই বলে দিয়েছি, এবং সেটা পরিমাণে বেশি আঠালো। বাম স্তনের পিছনে দিয়ে দড়ি দিয়ে বেঁধে ঝাঁকি দিচ্ছে রোগীরা, যদি এরকমটি মনে করে রোগিনীরা, তাহলে সেই রোগ কিন্তু আরোগ্য করতে পারে এই Crocus sativa. নাম্বার 10-এ রয়েছে বৃদ্ধি উপশম। আমাদের এই Crocus sativa সমস্ত রোগ ব্যাধিগুলো উপবাসে এবং সন্ধ্যার সময় বৃদ্ধি পায়, খোলা বাতাসে এবং ভোজন করলে মানে কিছু খেলে উপশমিত হয়। নাম্বার 11-এ রয়েছে ঔষধের শক্তি ও dose. 6, 30 ও 200 শক্তি অধিক কার্যকারী, আর dose হবে সূক্ষ্ম মাত্রায়। এটা হচ্ছে সেন্টিসেমেল পোটেন্সি, 2-1 ফোঁটা কিন্তু সূক্ষ্ম মাত্রার dose হয় না সেন্টিসেমেল পোটেন্সি। এবার সূক্ষ্ম মাত্রার dose বলতে স্যার হানিম্যান কতটা পরিমাণ ঔষধকে বুঝিয়েছেন সেটা আপনাদের এক কথায় বোঝানো যাবে না, যদি যেত তাহলে আমি বলে দিতাম। এবার সূক্ষ্ম মাত্রার ঔষধ বলতে স্যার হানিম্যান কতটা পরিমাণ ঔষধকে বুঝিয়েছেন সে সম্পর্কে যদি আপনি বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই চ্যানেলের 18 নং ভিডিওটি দেখতে পারেন। আপনি কিভাবে যাবেন 18 নং ভিডিওতে যদি আপনি সেখানে যেতে চান তাহলে এই চ্যানেলের যেখানে দেখুন এই কেন্টের সাইডে বা কেন্টের মাথার উপর ক্লিক বা টাচ করলেও কিন্তু আপনার এই পেজটায় নিয়ে আসবে, অর্থাৎ এই পেজটায় দেখিয়ে দেবে। এবার এই পেজের নিচের দিকে দেখুন যেখানে ভিডিও লেখা রয়েছে, আপনি এখানে যদি টাচ করেন তাহলে এই চ্যানেলে যতগুলো ভিডিও আপলোড দেওয়া হয়েছে প্রায় 500 ভিডিও আপনাকে কিন্তু উপর নিচে এভাবে দেখিয়ে দেবে। আপনি টেনে নিচের দিকে গিয়ে 18 নং ভিডিওতে ক্লিক করলেই কিন্তু dose সম্পর্কে ভিডিওটি ওপেন হয়ে যাবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।